বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is Tahsan Bijoy, owner of Lamiya Fashion Tex. Welcome back once again. চমৎকার একটা শিবুরি বাটিকের কালেকশনে চলে আসলাম আপনাদের মাঝে এবং এটা থাকবে আড়াই হাত বরের মধ্যে বেক্সি বলের ফেব্রিক্স, রং কস কালার ফেব্রিক্সে পেয়ে যাবেন শতভাগ গ্যারান্টি। মাথা নষ্ট করে একটা কোয়ালিটি প্রোডাক্টটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একেবারে স্পেশাল একটা অফার প্রাইসে। তো প্রথমে এগুলো বডি মেজারমেন্ট, কাপড় ফেব্রিক সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। এগুলো লং থাকবে হচ্ছে আপনার পঞ্চাশ প্লাস, বডিটা থাকবে একেবারে ফ্রি সাইজ এবং কাপড়টা হচ্ছে আপনার সুপার বেক্সিবল, যেটাকে বলে একেবারে চিকন সুতার একটা প্রোডাক্ট। রং কস কালার ফেব্রিক্সের পেয়ে যাবেন শতভাগ গ্যারান্টি এবং প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি কী পেয়েছেন কী দামের মধ্যে। হাতার কাপড় থাকবে আপনার তিরিশ ইঞ্চি প্লাস, এটা দিয়ে আপনার full sleeve, three quarter, four quarter প্রয়োজন অনুসারে কিন্তু আপনার হাতার কাপড়টা এখান থেকে আপনি বের করে নিতে পারবেন। প্রচুর পরিমাণে হাতার কাপড় এখানে দেওয়া আছে। আর এটা দুপাট্টার কালেকশনটা আপনাদেরকে দেখা দিচ্ছি, একেবারে ছিল সাড়ে পাঁচটা একটা দুপাট্টা থাকবে সম্পূর্ণ কোটা ওনার মধ্যে এবং থাকবে টার্সেল পাইপিং করা। এবং আমাদের কাছ থেকে অফার প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো আপনি কালেক্ট করতে পারবেন। যেহেতু আমরা সারা বাংলাদেশে পাইকারি সেল করে থাকি, অবশ্যই একটা স্পেশাল প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সো যারা ছিল আমাদের কাছ থেকে পাইকারি প্রাইস দিয়ে প্রোডাক্টগুলো কালেক্ট করবেন, একটু কষ্ট করে দ্রুত স্ক্রিনশট দিন বক্সে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা সহ আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি যোগাযোগ করবেন। আর আমাদের কাছ থেকে পাইকারি নেওয়ার সিস্টেম হচ্ছে মাত্র ছয় পিস ড্রেস একসাথে নিলে কিন্তু আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম বিকাশ করবেন, বাকিটা হচ্ছে প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের সাথে কিন্তু চেক করে রিসিভ করতে পারবেন। মাত্র ছয় পিস, পাঁচ থেকে ছয় পিস ড্রেস নিলে আপনি হোলসেল প্রাইসে পাচ্ছেন এবং বিভিন্ন ডিজাইন থেকে, বিভিন্ন আইটেম থেকে, বিভিন্ন ক্যাটাগরি থেকে মিক্স করে নেওয়ারও কিন্তু একটা সুযোগ আছে। যে কোনো আইটেম থেকে মিক্স করে মাত্র ছয় পিস ড্রেস আপনি একসাথে নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। ডেলিভারি চার্জটা জাস্ট আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পর পেমেন্ট করার কিন্তু একটা সুযোগ আছে, ঠিক আছে। এই যে হচ্ছে আবার ড্রেসের দুপাট্টা দেখেন, একেবারে ছিল কোটা ওনার কালেকশন, আড়াই হাত বরের, একেবারে ছিল সাড়ে পাঁচ হাজার একটা দুপাট্টা এবং ফুল দুপাট্টার মধ্যে আপনার টার্সেল পাইপিং করা থাকবে, সাথে থাকবে হচ্ছে আপনার কোটা ওনার কালেকশন। সো যারা ছিল এই ড্রেসটা নিতে যাচ্ছেন পাইকারি খুচরা দুইভাবে আমাদের কাছ থেকে নিতে পারেন। পাইকারি নিতে হলে মিনিমাম ছয় পিসের বেশি নিতে হবে। তো যারা ছিল প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবেন, একটু কষ্ট করে স্ক্রিনশট দিন বক্সে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা সুযোগ করে ফেলবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা আছে, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আপনি চাইলে কিন্তু যে কোনো সময় সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। সো যার যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট দিন বক্সে যোগাযোগ করে ফেলবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা সহ। মিনিমাম ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পাচ্ছেন, ছয় পিসের কমালে সেটা আপনাকে রিটেল প্রাইসে নিতে হবে। আর আমাদের কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে, হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এই ডিজাইনটার মধ্যে মোট পাঁচটা কালার ছিল, সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাইভ থেকে সরাসরি স্ক্রিনশট দিলে আমাদের জন্য এবং আপনাদের জন্য সুবিধা হবে। খুবই সুন্দর চমৎকার লেভেলের একটা কালেকশন কিন্তু বেক্সি বলের মধ্যে এখন কিন্তু প্রচুর পরিমাণ চলতেছে এই প্রোডাক্টটা। সো যারা চলো ফার্স্ট টাইম নিতে পারবেন, আশা করি খুব ভালো একটা ব্যবসা কিন্তু এই প্রোডাক্টের সাথে আপনি করতে পারবেন। এই যেটা হচ্ছে ড্রেসের দুপাট্টা দেখেন, প্রত্যেকটার বডি মেজারমেন্ট, কাপড়, ফেব্রিক সব কিছু সেম, শুধুমাত্র ডিজাইনটা হবে আলাদা, এছাড়া কিন্তু এখানে আর কোনো তফাৎ নাই। সো যারা ছিল প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবেন, একটু কষ্ট করে স্ক্রিনশট দিন বক্সে যোগাযোগ করে ফেলবেন দ্রুত।